আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের RM edu care-এর গণিত 360 এই প্রোগ্রাম থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তো আমাদের এই গণিত 360 যে প্রোগ্রামটা সামনে চালু হতে যাচ্ছে, এখানে মূলত যে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা অনার্স মাস্টার্স করার পরে দেখা যায় দীর্ঘ সময় অঙ্কের একটা গ্যাপ রয়ে যায়। হ্যাঁ, অনেকে দেখা যায় ইন্টার পর্যন্ত সায়েন্স থাকে, খুব ভালো অঙ্ক জানে, কিন্তু চর্চার অভাবে হয়তো অনেকটা পিছিয়ে যায়। তো দেখা যায় এই টোটাল বিষয়টা যেন সঠিকভাবে চর্চা করতে পারে, এজন্য আমরা এই গণিত 360 অর্থাৎ টোটাল গণিতের যাবতীয় বিষয়টা নিয়ে আমরা একটা আলোচনা করার জন্য কিছু ভিডিও, কিছু পিডিএফ ফাইল, কিছু এগুলো আমরা শেয়ার করব। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেদের আমার মনে হয় একটা গুরুত্বপূর্ণ ভুল হচ্ছে যে আপনারা অঙ্কের যখন আপনারা প্র্যাকটিস করতে যান তখন আপনারা শর্টকাট খুঁজেন। মনে রাখবেন, শর্টকাট খুঁজে কখনো আপনি অঙ্ক অংশটা, এই গণিতের অংশটা আপনি পূর্ণাঙ্গ উত্তর দিতে পারবেন না। আপনাকে যে টপিকটা ধরবেন ওই টপিকটা ভালোভাবে জানতে হবে। আপনার সব জানা দরকার নেই, আপনার টার্গেট রাখেন যে আমার 10টা টপিক আছে অঙ্কে, তো 10টা টপিকে আমি এক বছরে কতটা পরীক্ষা দিই, 10টা পরীক্ষা থাকুক, 10টা পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষার জন্য আপনি 2টা টপিক ক্লিয়ার করেন। এরকম করতে করতে দেখবেন বছর শেষে আপনার প্রত্যেকটা টপিক কি হবে, ক্লিয়ার হবে। এই কারণে আপনারা শর্টকাট না খুঁজে, 5-10টা অঙ্ক না খুঁজে, সাজেশন না খুঁজে আপনি অনুপাত নিয়ে আলোচনা করবেন, অনুপাত শিখবেন ওইটা শিখেন, লাভ ক্ষতি শিখবেন ওইটা ধারাবাহিকভাবে শিখেন, আপনি কি শতকরা শিখবেন সেটা ধারাবাহিক শিখেন, আপনি বাস্তব সংখ্যা শিখবেন ধারাবাহিক শিখেন, আপনি বীজগণিতের লসাগু গসাগু শিখবেন ধারাবাহিকভাবে ওইটা শেষ করেন। যদি এটা শেষ না করেন, আপনি খুঁজে খুঁজে সাজেশন পড়ে পড়ে এই চাকরি পরীক্ষায় পারা সম্ভব না। হ্যাঁ, যেমন এই ধরনের অঙ্কগুলো আছে 3 9 4, হ্যাঁ, এর অনুপাত চতুর্থ সমানুপাতিক কত, এটা আমাদের বের করবো। এই অঙ্কটা আমাদের দেখা যাচ্ছে যে কি 30তম বিসিএস, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে পরীক্ষা, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় পরীক্ষা, সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা এবং প্রাক প্রাথমিক বা প্রাথমিক বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের অঙ্কটা আসে। এখন আপনি যদি এই যে অনুপাত সমানুপাতের পুরো ধারাবাহিকতাকে আলোচনা শুনেন দেখেন, তাহলে দেখবেন কি আপনার এই ধরনের অঙ্ক খুবই সহজ হয়ে যায়। ঠিক আছে, তো আমি চেষ্টা করবো যে আমাদের এই 360 গণিত 360 থেকে আমাদের এক একটা টপিক অনুযায়ী টোটাল বিষয়টা ধারাবাহিকটা আলোচনা করার জন্য। তো আপনারা যদি আমাদের এই আলোচনার ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যে RM edu care YouTube channel, এবং RM edu care Facebook পেজটাও কি ফলো দিয়ে রাখবেন, তাহলে এই টোটাল অঙ্কগুলো আপনারা জানতে পারবেন। তো আসুন আমরা এটা কিভাবে করব। তাহলে এখানে হচ্ছে যে 3 9 4 এর চতুর্থ সমানুপাতি। চতুর্থ সমানুপাতি কি? চতুর্থ বলতে আমরা চারটা বুঝি নাকি? তাহলে এখানে সমানুপাতিক আমি মাঝে দিয়ে কিন্তু অঙ্কটা করাচ্ছি, এটা যদি ধারাবাহিকভাবে আলোচনা করি তাহলে বিষয়টা বুঝতে সহজ হয়। তারপর আমরা একটু অঙ্কটা করাই। তাহলে চতুর্থ সমানুপাতিকটা কিরকম লিখবো আমরা? দেখুন আমরা লিখবো যে প্রথম রাশি, প্রথম রাশি কোনটা? এই যে এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে কি প্রথম রাশি, অনুপাত দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান। খেয়াল রাখবেন যে আমরা জানি কি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, এরপর লিখবো কি তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। আমি বারবার বলছি এই যে টপিকটা অনুপাত সমানুপাত, এটা যদি আমরা ধারাবাহিকভাবে আলোচনা করি তখন এই জিনিসটা খুবই সহজ মনে হবে। কিন্তু আমার মাঝে থেকে আমি একটু অঙ্ক করানোর চেষ্টা করতেছি, একটু দেখেন তাহলে কি হবে। খেয়াল করেন যে আমরা লিখতে পারি কি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান দ্বিতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, ঠিক আছে? আর অনুপাত মানে কি? অনুপাত মানে কি নিশ্চয়ই আপনারা জানেন যে অনুপাত মানে হচ্ছে কি ভাগ। তো আমরা এখানে লিখি বা প্রথম রাশি ভাগ, এই অনুপাত মানে কি ভাগ দ্বিতীয় রাশি, ঠিক আছে, দ্বিতীয় রাশি সমান, এখানে আমার কথা আছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি ভাগ, এই অনুপাত মানে কি? অনুপাত মানে ভাগ চতুর্থ রাশি। এখন এখানে আপনারা খেয়াল করুন, এটা হচ্ছে আমার প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি। তাহলে চতুর্থ সমানুপাতি অর্থাৎ এই চতুর্থ রাশিটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। যদি আপনাকে চতুর্থ না রাশি, এখানে আপনাকে প্রথম রাশি দিল, দ্বিতীয় রাশি দিল, চতুর্থ রাশি দিচ্ছে, তৃতীয় রাশি বের করবেন, তখন আপনারা তৃতীয় রাশি বের করতে হবে। যখন আপনারা দ্বিতীয় রাশি বলবেন, দ্বিতীয় রাশি বের করতে পারবেন। তো আপনি যদি শুধু চতুর্থ সমানুপাতি বের করার চিন্তা করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে এই চারটা রাশির যে কোনো একটা রাশি বের করতে দিতে পারে। আপনি চতুর্থ রাশি শিখে গেছেন শর্টকাট সূত্র অনুযায়ী, কিরকম আমি দেখাই যে আমরা যদি করি, দেখেন চতুর্থ, দেখেন আর গুণন, এই চতুর্থ রাশিতে প্রথম রাশি গুণ, অর্থাৎ চতুর্থ রাশি, হ্যাঁ দেখেন এইটা থেকে এখানে, হ্যাঁ এরপরে কি আমরা একবার লিখি তৃতীয় রাশি, তৃতীয় রাশি, খেয়াল করুন চতুর্থ রাশি আর গুণন করছি, এই প্রথম রাশিটাকে এখানে নিয়ে গেলাম প্রথম রাশি, ঠিক আছে। আর দ্বিতীয় রাশি কি ভাগ আছে, ওই পাশে গেলে কি হবে গুণ হয়ে যাবে, উপরে আর গুণ এর কাছে গুণ হয়ে যাবে, অর্থাৎ প্রথম দ্বিতীয় রাশি কি দ্বিতীয় রাশি। এখন আপনি সারা জীবন মুখস্থ করলেন যে চতুর্থ রাশি সমান তৃতীয় রাশি গুণ দ্বিতীয় রাশি ভাগ প্রথম রাশি, তাহলে তো হলো না। আপনি যদি এখন প্রথম রাশি বলে তখন কি করবেন, তখন আপনার এটা কি প্রথম রাশি এখানে রাখতে হবে আর ভাগ করে কি চতুর্থ রাশি এখানে ভাগ হয়ে যাবে। তো আপনার এই বিষয়টা বুঝতে হবে যে চতুর্থ রাশির সাথে কি কি রাশি আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই এবং চতুর্থ, এই চারটা রাশির মধ্যে সম্পর্কটা আপনার জানতে হবে। এরপর আপনি চাইলে যে কোনো রাশি এখান থেকে বের করতে পারবেন। এখন দেখুন এখানে তৃতীয় রাশি কত আমাদের, 4 লিখলাম 4 গুণ দ্বিতীয় রাশি কত? 9, ঠিক আছে। তাহলে প্রথম রাশি কত? 3। এখন যে আমরা এটা কাটাকাটি করি, একটু খেয়াল করেন, 3 দিয়ে 3 3 কত? 9, আর এখন কত হয়? 3 4 12, অর্থাৎ আমাদের চতুর্থ রাশিটা কত হয়? 12 হয়। এভাবে অঙ্কটা করতে হয়, কিন্তু অঙ্কটা আমি বারবার বললাম বুঝে শুনে করতে হয় যে আপনার প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি, অর্থাৎ আপনার প্রত্যেকটা রাশি যে কোনো রাশি বের করতে দিতে পারে, শুধু চতুর্থ সমানুপাতি না। এখান থেকে আপনার দ্বিতীয় রাশিটা বের করতে বলতে পারে, তৃতীয় রাশি বলতে পারে। তাহলে এই সূত্র থেকে আমাদের আর গ্রহণ করে এখানে হ্যাঁ চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে আমাদের কি করতে হবে? অঙ্কটা করতে হবে। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারবেন। যদি বুঝে থাকেন আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সেই সাথে আমাদের RM এডুকেয়ারটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।